আপনি রোহিত শর্মার ক্যাচ ফেলতে পারেন না, আর নকআউট ম্যাচে দুই দফা রোহিতের ক্যাচ ফেলে দেওয়া মানে নিজের জন্য কুয়ো খোঁড়া। ঠিক সে কাজটাই করেছে গুজরাট টাইটান্স। আর এরপরই হিটম্যান রোহিত শর্মা দেখালেন নিজের আসল রূপ। শুরুতেই তাকে প্যাভিলিয়নে ফেরানোর সুযোগ ছিল গুজরাটের সামনে। প্রথম ক্যাচটা ছাড়লেন জেরাল্ড কোয়েটজে। খুব বেশি ভয়ঙ্কর হওয়ার আগে আরও একবার গুজরাটকে সুযোগ দিলেন রোহিত। এ দফা ক্যাচ ছুটল উইকেট রক্ষক কুশল মেন্ডিসের হাত থেকে। এরপর আর রোহিতকে থামায় কে? তিনি ছুটলেন ঘোড়ার পিঠে চড়ে। তার হাতে থাকা ব্যাট বনে গেল এক রূঢ় চাবুক। বল আসে বল যায়, মাঝে রানের ফোয়ারা বয়। বাউন্ডারির উৎসবে মেতে ওঠেন মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থকরা।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
সেই সাথে মুম্বাই পেয়ে যায় উড়ন্ত সূচনা। যদিও সেই সূচনার সূত্রপাত ঘটিয়েছিলেন জনি বেয়ারস্টো। রোহিত শর্মা সেই আগ্রাসনকেই বরং এগিয়ে নিয়ে গেলেন। একশো বাষট্টি স্ট্রাইক রেটের একটা দারুণ কার্যকর ইনিংস এলো রোহিতের ব্যাট থেকে। নিজের পাওয়া দুটো সুযোগকে কাজে লাগিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সাত হাজার রানের ক্লাবে প্রবেশ করেন তিনি। এগিয়ে যাচ্ছিলেন শতকের দিকেও। চার ছক্কা ও নয় চারে সাজানো ইনিংসটি একশো একাশি রান অব্দি পৌঁছাতে পেরেছে। প্রসিদ্ধ কৃষ্ণার একটা স্লোয়ার বল ঠিকঠাক পড়তে পারলেন না, শট চালালেন শরীরের সমস্ত শক্তি দিয়ে, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। বল সোজা উঠে যায় আকাশ পানে। এ দফা অবশ্য রশিদ খান কোনো ভুল করলেন না, তিনি বেশ দেখে শুনে ঠিকঠাক ক্যাচই লুফে নিলেন। তবে ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে গুজরাট টাইটান্সের। দুশো ছাড়ানো একটা সংগ্রহের শক্ত ভিত প্রস্তুত হয়ে যায় মুম্বাইয়ের। প্রথম এলিমিনেটর ম্যাচে রোহিতের মতো একজন ব্যাটারের ক্যাচ ফেলে দেওয়ার নিদারুণ বাস্তবতা বুঝল গুজরাট। রোহিতও বোঝালেন জঙ্গলের সিংহদের খুব বেশি সুযোগ কখনোই দিতে নেই, দিলেই খেল খতম। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।